রাজধানীর কড়াইল বস্তির টিনের ঘরে দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে থাকেন পরিচ্ছন্নতা কর্মী মোহাম্মদ সাইদুল ইসলাম। অলিগলি পেরিয়ে সরু হাঁটা পথ, এ পথে অনেকটা এগোলে দেখা মেলে কড়াইল বস্তির সারি সারি টিনের ঘর। এই টিনের ঘর লাগোয়া লোহার সিঁড়ি বেয়ে দোতলায় উঠে দেখা হয় সাইদুলের সঙ্গে। ৬ সদস্যের পরিবার পরিচ্ছন্নতা কর্মী সাইদুলের। পরিবারের সদস্যদের প্রায় সময় অসুস্থতা লেগেই থাকে। আয়ের বড় অংশ ব্যয় হয় ঔষধ ও চিকিৎসায়।
সম্প্রতি ওয়াদা ইন্স্যুরেন্স ও চার্টার্ড লাইফ পরিচালিত স্বাস্থ্য নিরাপত্তা স্কিম নিয়েছেন তিনি। এর আওতায় হেলথ কার্ডও পেয়েছেন সাইদুল।
হ্যাঁ, এই কার্ডটা পাওয়াতে আমি ঢাকা মেডিকেলে, মহাখালী মেডিকেলে গেছিলাম। মেডিকেল যাওয়াতে আমরা এটাতে ডিসকাউন্ট পাইছি। ডিসকাউন্ট বা যদি কার্ডটা করছি, যদি আমি কারণ মারা যায়, আমার রবনি 30,000 টাকা পাবে।
কড়াইল বস্তির পান দোকানি একতারা বেগমও হেলথ কার্ড নিয়েছিলেন। তিনি বলছিলেন, অসুখ বিসুখ হলে ফার্মেসি থেকে ওষুধ এনে খান বেশিরভাগ সময়। এই কার্ড নেওয়ার পর একটু হাসপাতালে ক্লিনিকে যাওয়ার চিন্তা করতে পারছেন।
আমি দোকানদারি করি, চাপানের অসুস্থ হলে মেডিকেল যাইতে পারি না, কারণ ডাক্তারের ভিজিট বেশি, ডাক্তারের খরচ বেশি, ওষুধপাতি কিনতে অনেক টাকা লাগে। এর লাগে আমরা হাসপাতালে কোনো মেডিকেলে যাইতে পারি না। এনে এই কার্ডটা পাইছি, কিছু আমরা এই কার্ডটা পাইছি, এই কার্ডের মাধ্যমে আমরা কিছু ছাড় পাই।
হ্যাঁ, আমি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। তখন আমাকে নিয়ে বসছিল ডিএক্সের থেকে। বসার পরে আমাকে ওরা জিজ্ঞেস করলো যে আমরা একটা কাজ করতে চাই, এটা আপনারা আর্গো আছেন কিনা? তখন বললাম আমরা হাত উড়ায় যে হ্যাঁ আমরা আর্গো আছি। তখন এই কার্ডটা আমাদের দিল। দেওয়ার পরে আমরা একটা মেডিকেলের তারিখে দিল। দেওয়ার পরে এটা আমরা এখানে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমার ফ্যামিলির ভিতরে আমরা পাঁচজন হইলে পাঁচজনের থেকে একজন অসুস্থ হইলে নিয়ে গেলে আমরা একটু ছাড় পাই। ছাড় পাই। তারপরে এক বছরের মেয়াদ, এক বছরের পরের ভিতরে যদি আমি আল্লাহ এমন কাজ না করুক, আমার ছেলে মেয়ে থুয়ে যদি আমি মারা যাই, তাইলে আমার রমণী যে হে আয় 30,000 টাকা পাবে কার্ডটা দেখাইলে।
প্রকল্পটিতে যুক্ত দুস্থ স্বাস্থ্য কেন্দ্রের প্রকল্প কর্মকর্তা তন্তু চক্রবর্তী হেলথ কার্ডের বিভিন্ন দিক তুলে ধরেন।
এখানে আমাদের যে মূল উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে যে পরিচ্ছন্ন কর্মী এবং নিম্ন এলাকার মানুষ যারা আছে তারা তাদের হাসপাতাল কেন্দ্রিক মনোভাবটা একেবারেই নেই। তারা কি করে, অসুখ বিসুখ হলে পারে ফার্মেসিতে যায়, ফার্মেসিতে যাওয়ার পরে সেখান থেকে অসুখের কথা বলে এবং ওষুধ কিনে খায়। এতে তাদের স্বাস্থ্য ঝুঁকি চরম সম্ভাবনা থেকে যায়। এই সকল মানুষগুলোকে হাসপাতাল কেন্দ্রিক মনোভাব তৈরি করা এবং কম খরচে যাতে চিকিৎসা সেবাটা পায় সেটা নিশ্চিতকরণের জন্য ওয়াটার এইড এই স্বাস্থ্য নিরাপত্তা স্কিম কর্মসূচিটা নিয়ে এসেছে। এখন পর্যন্ত আমরা তো ওয়াশ ফর আরবান পুয়ার প্রকল্পের মাধ্যমে খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, তারপরে টাঙ্গাইল, তারপরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, এই সকল এলাকায় কাজ করছি। এই কার্ডটার বিশেষত্ব হচ্ছে যে আপনি যে কোনো জায়গায় যদি নিয়ে যেয়ে হাসপাতালগুলোতে দেখান, তাদের তালিকাভুক্ত হাসপাতাল, সেখান থেকে আপনি ছাড়টা পাবেন। আমাদের এই পর্যন্ত আমরা উত্তর সিটি কর্পোরেশনে প্রায় ৫,০০০-এর ঊর্ধ্বে আমরা মানুষ, নিম্ন এলাকার মানুষ এবং পরিচ্ছন্ন কর্মীকে এই সুবিধার আওতায় আনতে পেরেছি।
ওয়াটার এইড বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর হাসিন জাহান সমকালকে বলেন, স্যানিটেশন কর্মী যারা আছেন তারা আমাদের চারপাশের পরিবেশকে পরিচ্ছন্ন রেখে আমাদের বাসযোগ্য জীবনের সুযোগ দিচ্ছেন। তারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন তা আমরা ভাবি না। আমরা যখন ময়লা ফেলি, ময়লার মধ্যে কাচের সূচ, কাচের অন্য জিনিসও থাকে, পচে যাওয়া দুর্গন্ধ ও বিষাক্ত কিছু থাকতে পারে। ফেলে দেওয়ার পর আমরা তাদের কথা একদম ভাবি না। কিন্তু যারা পরিচ্ছন্নতায় কাজ করেন তাদের কাছে হাত কেটে যাওয়া বা অসুস্থ হয়ে অনেক সমস্যায় পড়তে হতে পারে। এই স্বাস্থ্য নিরাপত্তা স্কিমটি আনা হয়েছে তাদের যেন আমরা ভালো রাখতে পারি তার চেষ্টা হিসেবে।
সংশ্লিষ্টরা বলছেন, এ ধরনের কার্ডের সুবিধাভোগী আরও বাড়ানো গেলে প্রান্তিক ও বঞ্চিত মানুষ আরও বেশি করে স্বাস্থ্যসেবার আওতায় আসার সুযোগ পাবে। এ সেবা ২০২২ সালের আগস্টে চালু হওয়ার পর চলতি বছরের জুন মাস পর্যন্ত ৫টি সিটি কর্পোরেশন ও ৬টি পৌরসভায় ১৭,৯০৮ জন এ সুবিধা গ্রহণ করেছেন, যাদের মধ্যে ১০,০০০-এর বেশি স্যানিটেশন ও পরিচ্ছন্নতা কর্মী।
সাইমন মুবিন পল্লব, সমকাল, ঢাকা।